এই চাষে প্রথম চাষ যখন শেষ হয়ে গেছে, লাগানোর আগে মাটির ভিতরে দস্তা, ফসফেট, পটাশ, ইউরিয়া এইগুলো ব্যবহার করেছি। তারপর ধানের বয়স যখন আঠারো বিশ দিন, তখন প্রথম সার ব্যবহার করেছি ইউরিয়া আর দস্তা। তার কারণে আমি সঠিক সময় সার ব্যবহার করেছি। অবশ্যই হবে। আর পা মানুষ তো ধান যখন চারা ফেলে তখন চারার চারার পাতা পাঁচটা পাতা হয়, তখন ধান না লাগায় সাধারণ লোকে লাগায় সাত আটটা পাতা হয়ে গেল, অর্থাৎ চারার বয়স বুড়ো হয়ে যায় খেতেই পাতা খোলাই। বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে এই চারা আমি লাগাই দিই খেতে। বিশেষ কারণ হলো আমি সঠিক সময় বই লাগাইছি, পাতর বয়সও সঠিক সময় ছিল। ওরা তো লাগাইছে পাতার বয়স এক মাস দেড় দেড় মাস হয়ে গেছে সেই সময়, আর আমি পঁচিশ দিনের পাতা আমি চারা আমি লাগাইছি। হ্যাঁ,
বয়স কত দিনে?
পাঁচ পাতা হলে অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে।